হ্যাঁ, সাইরুল দেরি করালো। তৈরি আপনারা? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আজকে কন্টেম্পোরারি দুটো বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো আমাদের স্ট্যান্ডিং কমিটিতে আলোচনার পরিপ্রেক্ষিতে, এটা আমি পরে আসছি। তার আগে আমি আপনারা নিশ্চয়ই জানেন, সবাই ইতিমধ্যে ভালো ভালোভাবেই জানেন যে যুক্তরাজ্যের নির্বাচন হয়ে গেছে। সেই নির্বাচনে লেবার পার্টি একটা আপনার ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছে এবং লেবার পার্টির প্রধান যিনি স্যার কিয়ার স্টারমার, তিনি আপনার প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন। ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তিনি টুইটারের মাধ্যমে তাকে কংগ্রেচুলেট করেছেন। আমি আপনাদের সামনে আবার আমাদের দলের পক্ষ থেকে সেটাকে রিপিট করতে চাই যে আমরাও তাকে অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করব যে যুক্তরাজ্যের যে ঐতিহ্য, গণতন্ত্রকে আপনার প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা এবং দেওয়া, তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে যে সমস্ত বিশ্বে গণতন্ত্রের সংকট রয়েছে, গণতন্ত্রের ডেফিসিট রয়েছে, সেগুলোতে তারা তাদের যে প্রভাব, সেই প্রভাব তারা বিস্তার করার চেষ্টা করবেন। এবং এটা আশা করব যে তার নেতৃত্বে ব্রিটেনের যে অর্থনীতি, রাজনৈতিক যে সমস্যা, সেই সমস্যাগুলো তিনি সমাধানে নেতৃত্ব দিতে পারবেন। এই ইতিমধ্যে আবার ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন মাসুদ পেজেশকিয়ান, তাকেও আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করব যে ইরান তার নেতৃত্বে সামনের দিকে এগিয়ে যাবে। এরপর আমি চলে আসি আপনার আমাদের আসল যে বিষয়গুলো, যে বিষয়গুলো আপনাদের সঙ্গে আমি তুলে ধরতে চাই। তা হচ্ছে যে আমাদের স্ট্যান্ডিং কমিটির আলোচনার প্রেক্ষিতে আমরা দুটো জিনিস আমাদের চোখে পড়েছে খুব বড় রকম, সকলেরই চোখে পড়ছে এখন। একটি হচ্ছে আপনার আমাদের ছাত্রদের কোটা আন্দোলন। এই আন্দোলন আস্তে আস্তে আপনার একটা বেগবান হচ্ছে এবং সম্পৃক্ততা বাড়ছে, এবং যে বিষয়টা নিয়ে তারা আন্দোলন করছে এই বিষয়টা তারা অতীতে আন্দোলন করেছিল, এবং সেই আন্দোলনে কিন্তু